শরীর। এবারে বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি আজকের সমাবর্তন অনুষ্ঠানের মাননীয় সভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর chowdhury rafiqul abrar মহোদয়কে, যিনি খুব অল্প সময়ের মধ্যে শিক্ষাক্ষেত্রে এনেছেন এক যুগান্তকারী পরিবর্তন। আমরা বিশ্বাস করি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের হাত ধরেই শিক্ষার মান উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন দু হাজার পঁচিশ অনুষ্ঠানের সমাবর্তন বক্তা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ তানজিমউদ্দিন খান, এই বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor Mohammad Enamullah, pro vice chancellor professor doctor Mohammad Shafiqul Islam Sikdar, treasurer professor doctor Jahangir Kabir, regent board এবং একাডেমিক কাউন্সিলের সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা এবং কর্মচারীগণ, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানে মধ্যমণি গ্র্যাজুয়েট বৃন্দ সহ সকলকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরে অবস্থিত হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তনে আসতে পেরে আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি এবং আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান শহীদদের, যারা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। শ্রদ্ধা জানাচ্ছি কৃষকদের অধিকার আদায়ে যিনি ব্রিটিশদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছিলেন সেই হাজী মোহাম্মদ দানেশের প্রতি। আমার সৌভাগ্য হয়েছিল বিশ্ববিদ্যালয়ে ছাত্র থাকাকালীন সময়ে এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগদান করার পরেও তেভাগা আন্দোলনের জনক ও স্বাধিকার আন্দোলনের অন্যতম প্রবক্তা এই মহান নেতার সান্নিধ্য লাভের।
জাতি তাকে স্মরণে বেঁধে রাখার জন্য এই প্রতিষ্ঠানের নাম করেছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সুপ্রিয় গ্র্যাজুয়েট এবং সম্মানিত সুধীবৃন্দ, আজকে এই ক্যাম্পাসে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমরা আজ দীর্ঘ দেড় যুগ পরে শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে পরিত্রাণ পেয়ে একটি প্রাণবন্ত মুক্ত পরিবেশে একত্রিত হয়েছি। ফ্যাসিবাদী গোষ্ঠী শাসন ক্ষমতাকে দীর্ঘ করার উদ্দেশ্যে শিক্ষার্থীদের মেধাহীন এবং শিক্ষার মূল লক্ষ্য থেকে বিচ্যুত করতে পাঠ্যক্রম পরিবর্তন সহ শিক্ষাঙ্গনের পরিবেশ ধ্বংস করার কৌশল নিখুঁতভাবে প্রয়োগ করেছিল। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি মেরুদণ্ডহীন এবং পরনির্ভরশীল জাতি হিসেবে দাঁড় করানোই ছিল তার মূল উদ্দেশ্য। শাসক গোষ্ঠী ও তাদের পরিবার পরিবারজন একদিকে যখন অবৈধ ধন সম্পদ অর্জন ও ভোগ বিলাসে মত্ত, সর্বত্র জুলুম, নিপীড়ন ও বৈষম্যমূলক আচরণে দেশের সাধারণ জনগণ একটা অনিশ্চিত এবং অস্থির সময় পার করছিল। জনগণ ক্রমান্বয়ে দেশের স্বাধীন নাগরিক থেকে অধিকার বর্জিত প্রজায় রূপান্তরিত হয়েছিল। ঠিক সেই ক্রান্তিকালে আমাদের তরুণ প্রজন্ম নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে জাতির কাণ্ডারি হিসেবে আবির্ভূত হয়। চব্বিশে জুলাই অগস্ট এক সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে বিশ্ব দরবারে বাংলাদেশের নব সূচনা ঘটে। তাই সময় এসছে এখন শিক্ষার্থীদের দেশ গড়ার, আরও ভালোভাবে দেশ গড়ার হাতিয়ার হিসেবে নিজেদেরকে তৈরি করার জন্য শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার। একটা মেধাবী মেধাবী জাতি এবং বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য নিজেকে যোগ্য করে তুলতে স্বনির্ভর বাংলাদেশ গড়ার কারিগর হিসেবে দায়িত্ব নেওয়া। প্রিয় গ্র্যাজুয়েট বৃন্দ, দ্বিতীয় সমাবর্তনে আজ তোমরা আট হাজারের অধিক শিক্ষার্থী স্নাতক, স্নাতকোত্তর এবং পিএইচডি ডিগ্রি সনদ লাভ করেছ। তোমরা এমন এক সময় পরিবার, সমাজ ও রাষ্ট্রের দায়িত্বে দায়িত্ব কাঁধে নিচ্ছ, যখন সর্বত্র শ্রেণী বৈষম্য, পারস্পরিক হিংসা বিদ্বেষ এবং মানবিক মূল্যবোধের সংকট বিরাজ করছে। প্রতিনিয়ত আমরা অভ্যন্তরীণ ষড়যন্ত্র এবং বহিঃশত্রুর নানামুখী হুমকি ও আগ্রাসনের শিকার হচ্ছি।
উদ্ভূত পরিস্থিতিতে দেশের স্বাধীনতা, সার্বভৌম এবং গণতন্ত্র রক্ষার্থে সর্বদা সাবধান এবং সচেতন থাকতে হবে। মনে রাখবে, জনগণের শ্রম ও কষ্টার্জিত অর্থে অর্জিত তোমাদের এই সর্বোচ্চ ডিগ্রির সম্মাননার অংশীদার দেশের সকলেই। তাই চব্বিশ জুলাই অগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের আর্থসামাজিক এবং রাজনৈতিক কাঠামো মেরামত ও পুনর্গঠনের ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয় হতে অর্জিত জ্ঞানকে কাজে লাগাতে হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষা ও গবেষণা ক্ষেত্রেই শুধু আপনাদের অবদান সীমাবদ্ধ নয়। স্বাধীনতা সংগ্রাম, জাতীয় সংকট কিংবা গণ অভ্যুত্থান সর্বত্রই আপনাদের আত্মত্যাগ এবং অংশগ্রহণ ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকবে। উচ্চশিক্ষার গুণগত মানোন্নয়ন, যুগোপযোগী গবেষণার মাধ্যমে নতুন নতুন উদ্ভাবনের মাধ্যমে বাংলাদেশকে বিশ্ব দরবারে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করতে আপনারা কৃষি, প্রযুক্তি, খাদ্য নিরাপত্তা ও পরিবেশের টেকসই উন্নয়নে বিশেষ অবদান রাখবেন বলে আমি বিশ্বাস করি। আমাদের আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও দেশের বিশ্ববিদ্যালয় পর্যায়ের গবেষণা কার্যক্রমে গতি সঞ্চার এবং গবেষণাকে উৎসাহিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম অব্যাহত রয়েছে। দ্বিতীয় সমাবর্তন দু হাজার পঁচিশ অনুষ্ঠানের সমাপ্তি পর্বে বিশ্ববিদ্যালয় পরিবারের প্রতি এই বিশ্ববিদ্যালয় পরিবারের প্রতি আমার একান্ত আহ্বান, দেশের আঠেরো কোটি জনগণের কষ্টার্জিত অর্থে পরিচালিত এই শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের, আমাদের সকলের পবিত্র আমানত। তাই প্রশাসনিক, আর্থিক ও একাডেমিক ক্ষেত্রসহ সর্বত্র ন্যায্যতা ও জবাবদিহিতার স্বার্থে বিশ্ববিদ্যালয়ে প্রচলিত আইন ও বিধিবিধানের প্রয়োগ নিশ্চিত করতে হবে। এতে এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। আমি ডিগ্রি অর্জনকারী গ্র্যাজুয়েট ও গবেষকদের নিরাপদ এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং তাদের এই সফলতার মূলে যারা অক্লান্ত শ্রম দিয়েছেন সেই শিক্ষক মণ্ডলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে সাথে আমি তাদের পরিবারদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করি এই বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা তারা লাভ করেছে, আপনাদের যে স্বপ্ন, আপনাদের যে শ্রম, আপনাদের যে দরদ দিয়ে তাদেরকে মানুষ করেছেন, তার জন্য একটা এক যৌক্তিক পরিণতির দিকে তারা যেন এগিয়ে যেতে পারে, নিজে এক ভালো মানুষ হয়ে এবং একই সাথে দেশকে এবং দশকে সেবা করার মাধ্যমে। পরিশেষে আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর সুনাম এবং সমৃদ্ধি কামনা করছি। একই সাথে সাথে এই সমাবর্তনের ইতি ঘোষণা করছি। ধন্যবাদ।